আপনারা বলতে পারবেন অযৌক্তিক দাবি? মাসের 5 তারিখের মধ্যে বেতন লাগবে, এটা অযৌক্তিক দাবি? তাহলে সেই দাবিতে যে আন্দোলন করতেছে তার উপর যখন গুলি চলে, তাকে যখন আওয়ামী লীগ ফিরে এসেছে শ্রমিক রূপে এই কথা বলা হয়, যখন তার মৃত্যুর জাস্টিফিকেশন তৈরি করা হয়, তখন আমরা বুঝি যে আমরা বলতেছি ফ্যাসিবাদ দূর হয়েছে, কিন্তু আসলে ফ্যাসিস্ট দূর হয়েছে, ফ্যাসিবাদের যে তরিকা, ফ্যাসিবাদের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান দূর হয় নাই। বন্ধুরা, একটা জিনিস একটু চিন্তা করে দেখেন, এই যে কাউসার হোসেন, আমাদের চেয়ে হয়তো আমাদের বয়সী বা আমাদের চেয়ে একটু বড় হবেন, একটা মানুষ, সে সুইং অপারেটর ম্যাঙ্গো টেক্সটাইল। যখন বাংলাদেশে শেখ হাসিনা ছিল, ধরেন আর শেখ হাসিনা গেছে আগস্টের 5-এ, তাহলে কয়দিন হয়েছে? 2 মাস মতো হয়েছে, 2 মাস হয় নাই। ধরেন শেখ হাসিনা যখন জুলাই অভ্যুত্থান শুরু হয়েছে, জুলাইয়ের 1 তারিখ চিন্তা করেন, এখন আমরা আছি অক্টোবরে, কত কিছু ঘটে গেল, কত উত্থান পতন, এর জায়গা ও নিল, ওর জায়গা সে নিল, এই হইলো সেই হইলো, কিন্তু কাউসার বেতন পাইলো না কেন? কাউসারের যে 3 মাসের বেতন, সেই বেতনটা কই? কাউসারের তো লাখ টাকা নাই। কাউসার যেটা মাসে কামায় ওইটা দিয়ে তার মাস চলতে হয়। যদি তার থেকে তার বেশি ধার করতে হয় তাহলে এক পর্যায়ে সেই ধারের জন্য সুদ নিতে হয়, তখন তাকে আরো বেশি টাকা দিতে হয়। তাহলে কাউসারের যে 3 মাসের বেতন, সেই 3 মাসের বেতনই যদি শোধ না করতে পারলো, তাহলে এত বড় বড় রাষ্ট্র প্রকল্প, নতুন সংবিধান, এইটা ওইটা সেইটা, কত আলাপ, এই কথা আলাপের ভিত্তি কি? ডক্টর সলিমুল্লাহ খান একজন আমাদের দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন বিদ্বজ্জন, তা তার বিষয়ে আমরা মজা করে বলতাম যে উনি আসলে অনেক কথা অনেক ঘুরিয়ে পেঁচিয়ে বলেন, উনি মানে আসল কথাটা বলতেছেন না কেন? তো সলিমুল্লাহ স্যার এখন একটা কথা সব জায়গায় খুব স্পষ্ট করে বলেন, সেটা হচ্ছে একটা দেশ কতটা উন্নত সেটা একটা প্রধান মাপকাঠি হবে সেই দেশের ন্যূনতম মজুরি কত। সেই দেশে একটা মানুষ যে মাথার ঘাম পায়ে ফেলে দিনে 8 ঘন্টা 10 ঘন্টা খাটে, সে ওই 10 ঘন্টা খাটার পরে কত টাকা পায়? কারণ তা না হলে আপনার এই জিডিপির উন্নয়ন তো আমরা আগেই দেখছি, তাই না? আমরা বলছি না বাংলাদেশ উন্নয়নের একটা মানে কি বলবো একেবারে পূর্ণভূমি, ওরে বাপরে, পশ্চিম জুড়ে কত মিডিয়া কাভারেজ, কত কিছু, যে বাংলাদেশ একদম উন্নয়নে একদম মানে ফাটায় ফেলতেছে, জিডিপি এত, অমুক এত, new tiger of South Asia, এইটা ওইটা সেইটা, কিন্তু সেটা টিকলো না কেন? সেটা টিকলো না কারণ মানুষের পেটে ভাত ছিল না। আপনি একটা অভ্যুত্থান করলেন, অভ্যুত্থানের পরে দেখবেন ওই রাস্তার উপরে, এই এখান থেকে শাহবাগ দিয়ে ওপাশে যাওয়ার যে রাস্তা, বারডেমের পাশে একটা বড় বড় ইয়েতে লেখা যে জিনিসপত্রের দাম কত, ডিমের দাম কত, তেলের দাম কত।
এটা অভ্যুত্থানের কারণ। অভ্যুত্থান শুধু ছাত্রের দাবিতে হয় নাই, অভ্যুত্থান ছাত্রের আন্দোলনের মধ্য দিয়ে শুরু হয়ে থাকতে পারে, কিন্তু অভ্যুত্থানের সবার হিস্সা ছিল। এবং সেই অভ্যুত্থানের হিস্সা আমরা বুঝি যখন আমরা দেখি 3 আগস্ট 4 আগস্ট রিক্সা শ্রমিকরা নিজে থেকে, কোনো সংগঠিত ভাবে না, নিজেরা নিজেরা অর্গানাইজ করে 25টা 30টা রিক্সা নিয়ে রাস্তা দিয়ে যাইতেছে আর স্লোগান দিতেছে হাসিনার বিরুদ্ধে। কতগুলা রিক্সাওয়ালার গল্প আপনি জানেন বলেন তো? যারা রাস্তায় পড়েছিল কোনো একজন শ্রমিক, তখন দুঃখিত, কোনো একজন ছাত্র যে আহত হয়েছে ছাত্রলীগের মাইরে, তারে তুলে নিয়ে রিক্সায় করে, মানে তাকে দেখলে আবার পিটাবে, তাও রিস্ক নিয়ে হাসপাতালে দিয়ে আসছে। আমি নিজে 27 নম্বরে আন্দোলন করছি 18 তারিখ 19 তারিখ সেই সময়। আমি জানি 19 তারিখ যদি মোহাম্মদপুরের যে বস্তি, সেই বস্তিগুলা থেকে মানুষ নাইমে না আসতো, আসিফ সাহেবের ভাষায় যারা টোকাই, সেই টোকাই যদি রাস্তায় না থাকতো তাহলে আমি আজকে জানে বাইচে থাকতাম না। আমি জানি ধানমন্ডির ওই বাসাগুলায় সেদিন মিডল ক্লাসের বাসাগুলায় রেইড হয় নাই, কারণ তার আগে তারা বস্তিগুলা নিয়ে প্রিঅকিউপাইড ছিল। তাদের ওখানে 5 দিন 7 দিন বস্তিগুলা দমন করার জন্য, বস্তিতে অগ্নিসংযোগ করার জন্য কাজ করা হয়েছে। সেদিন তারা নিজেদের বিবেকের তাড়নায় আওয়ামী লীগের পক্ষে নামে নাই, এই জন্য তাদেরকে আপনারা আওয়ামী লীগ বিএনপি জামাত বলছে। এখন যদি আপনারাও একইভাবে তাদেরকে আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগ ফিরে আসছে নতুন রূপে এইসব কথা বলতে থাকেন, তাহলে আসলে আপনারাও একই কাজ করবেন। কেন রে ভাই আপনারা যে এইসব কথাবার্তা বলেন? আচ্ছা, ছাত্ররা যে একটা দাবি পাশ করাইলো যে ইন্টার পরীক্ষা দিবে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শিক্ষার্থীরা দিবে না, কেন দিবে না? এমনি তাদের অনেকে আহত হয়েছে, যারা আহত হয়েছে তাদেরকে আলাদা করে পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হোক না, তাহলে এইটা পরীক্ষা আরো 2 মাস পিছানো হোক না, পরীক্ষা তারা দিবে না। এবং পরীক্ষা কেন দিবে না এর কোনো ব্যাখ্যা আমাদেরকে, আমাদের কি সমন্বয়ক শ্রেষ্ঠ, মানে আমরা বীরশ্রেষ্ঠের মতো বলবো সমন্বয়ক শ্রেষ্ঠ, তোমাদের সমন্বয়ক শ্রেষ্ঠদের একজন হাসনাত সাহেব, তিনি বলছেন যে আমাকে একরকম বন্দি করে নিয়ে গেছিল, আমি একরকম বাধ্য হয়েছি। এবং যেই লোকের কোচিং সেন্টার থেকে পুরা কনস্পিরেসিটা তৈরি হয়েছে, যে এটার মূল উদ্যোক্তা, সেই লোক নিজে আওয়ামী লীগের লোক, মানে আওয়ামী লীগের লবির অংশ। ওই যে বুয়েটের হালকেনস্টাইন নাকি একটা লোক আছে না, তার লোক বেসিকলি। তো তখন তো আপনি বললেন না যে এটা হচ্ছে কাউন্টার রেভলিউশন, আওয়ামী লীগ ফিরে আসছে হচ্ছে কি বলে ছাত্রদের রূপে। এই যে বিভিন্ন জায়গায় মাজার ভাঙতেছে, এই যে বিভিন্ন জায়গায় মন্দির ভাঙতেছে, এখন তো শুধু মাজার মন্দির ভাঙায় নাই, মানে আপনার বায়তুল মোকাররমের মধ্যে মারামারি করে ফেলতেছে। তো এই যে এগুলা যারা করতেছে তাদের কারো কথাই তো বলতে পারলেন না যে এরা হচ্ছে সবাই প্রতি বিপ্লবী, এরা হচ্ছে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন।